বন্ধুরা, আমি এখন চলে এসেছি হোসাইনী দালানের প্রধান ফটকে। এই হচ্ছে হোসাইনী দালানের প্রধান ফটক। এখান থেকেই আমরা ভিতরে প্রবেশ করব এবং আজকে আপনাদেরকে জানিয়ে দিব হোসাইনী দালানের ইতিহাস এবং এর আদ্যপান্ত। চলুন যাওয়া যাক।
আজকে হোসাইনী দালানে অনেক ভিড় ছিল, তো আমরা লাইন ধরে আর্চওয়ে পার হয়ে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করলাম। এই হচ্ছে হোসাইনী দালানের ভেতরের দৃশ্য।
এই হচ্ছে সে বিখ্যাত হোসাইনী দালান, যে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন সে কারবালার স্মৃতি বিজড়িত হোসাইনী দালান, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হোসেন এবং ইমাম হাসান, এই দুজনের স্মৃতি বিজড়িত সেই হোসাইনী দালানের ইতিহাস আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব। চলুন আমরা এখন হোসাইনী দালানের ভেতরে যাব। এর ভিতরে কি আছে, কি এর রহস্য এবং কি এর ইতিহাস, তা আজকে আপনি আপনাদের সম্পূর্ণ জানিয়ে দেব।
প্রায় চারশো বছরের পুরনো এই স্থাপনা মোঘল আমলের ঐতিহ্যের নিদর্শন। মোঘল সম্রাট শাহজাহানের আমলে এটি নির্মিত হয়। সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা যখন ঢাকার সুবেদার ছিলেন, তখন তার এক নৌসেনাপতি মীর মুরাদ এটি ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে নির্মাণ করেন। হোসাইনী দালান বা ইমামবাড়া বাংলাদেশের রাজধানী ঢাকার বকশীবাজারে অবস্থিত একটি শিয়া উপাসনালয় এবং কবরস্থান। আপনারা হাতের ডান দিকে যে গেটটি দেখতে পেলেন এটি একটি কবরস্থান। বাম দিকেও আরেকটি কবরস্থান আছে, সেটি অনেক পুরাতন। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে ভবনটি প্রায় বিধ্বস্ত হয়। পরে খাজা আহসানুল্লাহ লক্ষাধিক টাকা ব্যয় করে তা পুনর্নির্মাণ ও সংস্কার করেন। ইরান সরকারের উদ্যোগে দু হাজার একুশ খ্রিস্টাব্দে হোসাইনী দালানের ব্যাপক সংস্কার সাধন করা হয়। ইরানের আর্কিটেক্ট ও শিল্পীরা এতে অংশগ্রহণ করেন। ফলে ইরানের ধর্মীয় স্থাপনার বাহ্যিক রূপ ও নান্দনিকতা এ সংস্কার কাজে প্রতিফলিত হয়েছে। এখানে বিভিন্ন আয়াত ও মুদ্রালিখিত নীল রঙের টাইলস লাগানো হয়েছে। টাইলসগুলো ইরান থেকে আমদানি করা হয়েছে এবং এতে ফুটিয়ে তোলা হয়েছে ইরানের ধর্মীয় শিল্পকলা ও চারুলিপি। ইরানের বেশ কিছু ধর্মীয় স্থাপনায় এ ধরনের টাইলস রয়েছে বলে জানা যায়। ইমামবাড়ার উপরে ওঠার সিঁড়ির ঠিক নিচে এখানে তরোয়াল কাটা পানি পাওয়া যায় এবং তার পাশেই অনেকেই মোমবাতি এবং আগরবাতি ধরিয়ে রেখেছেন। তারা আসলে কেন মোমবাতি এবং আগরবাতি ধরিয়েছেন তা আমার জানা নেই। তবে এখানে যে তলোয়ার কাটা পানি পাওয়া যাচ্ছে এটি অনেকেই গ্রহণ করেন তাদের বিভিন্ন বালা মুসিবত এবং রোগবালাই থেকে মুক্তির নিয়তে। তো যা হোক, এখান থেকে আসলে মূল ভবনের উঠা যায়, তবে এখানে উঠতে হবে খালি পায়ে এবং যারা যাচ্ছেন এখানে অনেকগুলো জুতা রাখার বক্স রয়েছে, এই বক্সে জুতা রেখে এখানে উপরে উঠতে হয়। তো যাই হোক, আমরাও উপরে উঠে গেলাম। উপরে উঠে আমরা মূল কক্ষের দিকে যাওয়ার চেষ্টা করলাম। বন্ধুরা, আপনারা হয়তো এতক্ষণ এই ইমামবাড়ার মূল যে কক্ষ, এখানে কি রয়েছে এটা দেখার জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আসলে এই হচ্ছে সেই জায়গা, ইমামবাড়ার যে মূল কক্ষ রয়েছে, এখানে আসলে রয়েছে হজরত ইমাম হাসান এবং হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর প্রতীকী কবর। হজরত ইমাম হাসান এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু কে তা তো আর বলার অপেক্ষা রাখে না, আপনারা হয়তো জানেন। তারা হচ্ছেন ইসলামের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং বিবি ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর পুত্র। তাদের প্রতীকী কবর দুটি আপনাদের একেবারে কাছ থেকে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু আসলে এখানে এত ভিড় যে আমি ঢুকতে পারছিলাম না। তো যা হোক, আমি পাশের একটি লাইন দিয়ে প্রবেশ করার চেষ্টা করলাম, কিন্তু এখানেও অনেক ভিড়। এর স্থাপত্য শৈলী এবং ডিজাইন যদি একটু দেখাই তাহলে আপনাদের মনটা তো ভরে যাবে। এই দেখুন কি সুন্দর ডিজাইন এবং কি সুন্দর ঝাড়বাতি রয়েছে এখানে। আর ওই যে আগে বলেছিলাম যে ইরানের যে স্থাপত্য শৈলীর ছাপ রয়েছে তা আসলে এখানে স্পষ্ট। এখানে দেখতে পাচ্ছেন প্রতীকী কবরে দেওয়ার জন্য এখানে মোমবাতি ও আগরবাতি বিক্রি হচ্ছে। তো এখানে অনেকের সাথে কথা বলে জানতে পারলাম তাদের অনেকেরই মনের ইচ্ছা হজরত ইমাম হোসেন এবং হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর কবর জিয়ারত করা, কিন্তু তাদের সবার পক্ষে ইরাকের কারবালায় এবং জান্নাতুল বাকিতে যেয়ে তা করা সম্ভব নয়। এজন্যই এখানে তারা তাদের প্রতীকী কবর তৈরি করে এখানেই তারা জিয়ারত করতে আসেন এবং বিভিন্ন ধরনের মানত করেন। তবে কথিত আছে মীর মুরাদ ইরাক থেকে এই প্রতীকী কবর দুটি নিয়ে আসেন এবং তিনি ইরাকের কারবালায় হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর কবরের মাটি ছুঁয়ে নিয়ে আসেন এই প্রতীকী কবর দুটিকে। এজন্য আসলে এই প্রতীকী কবর দুটি শিয়া সম্প্রদায়ের মানুষের জন্য অত্যন্ত পবিত্র। বন্ধুরা, ভিড়ের কারণে আমি এখান দিয়েও প্রবেশ করতে ব্যর্থ হলাম। যা হোক, সামনে আরেকটি রুম আছে, সেখান থেকে হয়তোবা প্রবেশ করা যাবে। এই হচ্ছে সেই রুম। দেখুন, বাম দিকে একটি জানালা রয়েছে এবং এই জানালায় অনেকেই নিয়ত করে সুতা বেঁধে রেখেছেন বিভিন্ন নিয়তে। বন্ধুরা, এই হচ্ছে সেই প্রতীকী কবর, নীল মখমলের কাপড়ে জড়ানো, আরেকটি লাল মখমলের কাপড়ে জড়ানো। নীল মখমলের কাপড়ে জড়ানো কবরটি হচ্ছে হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর, কারণ তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছিল। বিষ প্রয়োগের পর তার শরীর নীল হয়ে গিয়েছিল। আর লাল মখমলে মোড়ানো কবরটি হচ্ছে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর, কারণ তাকে তরবারির মাধ্যমে রক্তাক্ত করে হত্যা করা হয়েছিল। এখানে আরেকটি কক্ষ দেখতে পেলাম। তো ভেতরে উকি দিতেই দেখতে পেলাম একজন শিয়া মুসল্লি নামাজ আদায় করছেন, অর্থাৎ এখানে তারা নামাজ আদায় করেন এবং অন্যান্য ধর্মীয় কাজ সম্পন্ন করেন। আর বাহিরে অনেকেই দেখলাম শরবত পান করছেন। বন্ধুরা, আমরা এখন ইমামবাড়ার পূর্ব দিকে চলে আসলাম। দেখুন পূর্ব দিকের দৃশ্য। এখানেও একটি সিঁড়ি রয়েছে এবং এখানেও অনেক লোকজন খালি পায়ে ভেতরে প্রবেশ করছে। এর ঠিক বাম দিকে একটি পুরনো কবরস্থান রয়েছে, যা আমি আপনাদেরকে আগেই বলেছি। আমি এখানে মোট ছয়টি কবর দেখতে পেলাম এবং এই ছয়টি কবর আজ থেকে প্রায় তিন থেকে সাড়ে তিনশো বছর পূর্বের। এবং বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ এখানে একটি সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে, যাতে এই কবরের কেউ কোনো প্রকার পরিবর্তন পরিবর্তন এবং ক্ষতি সাধন না করে। আমরা এখন ইমামবাড়ার পিছনের দিকে যাব। এখানে একটি সুন্দর পুকুর রয়েছে এবং পুকুরের পাশ থেকে ইমামবাড়ার খুব সুন্দর একটি দৃশ্য দেখা যায়। আপনাদেরকে আমি সেখানে নিয়ে যাচ্ছি।
পুকুরের কাছ থেকে যদি আপনারা দেখেন দৃশ্যটি কত সুন্দর লাগছে, এবং সামনে থেকে যদি দেখেন তাহলে ইমামবাড়ার দৃশ্যটি এরকম। তবে পুকুরের পানি অনেক ময়লা হয়ে গিয়েছে, আগে আসলে এমন ছিল না। বন্ধুরা, তো এখানে তাজিয়া মিছিলের প্রস্তুতি নেওয়া হচ্ছে, আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি। দেখুন এখানে শত শত লোক জমায়েত হচ্ছে তাজিয়া মিছিলের জন্য, এবং অনেকেই এখানে দাঁড়িয়ে এই কবরের সামনে দাঁড়িয়ে দোয়া পাঠ করছেন। তো যাই হোক, একটু পরেই এখান থেকে তাজিয়া মিছিল বের হবে। সারা বছর তো বটেই, এভাবেই শিয়া সম্প্রদায়ের লোকজন হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে মহরমের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন। এটি হচ্ছে বের হওয়ার পথ, আমরা এই পথে বের হয়ে গেলাম।
বন্ধুরা, আজকের প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবেন এবং ভবিষ্যতে এ ধরনের আরও নতুন নতুন প্রতিবেদন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।